এ মুসলমান, আল্লাহ না শব্দ ব্যবহার করেছেন সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বলার উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন তার সৃষ্টির রহস্য বুঝে, মানুষ যেন তার তার সৃষ্টির মর্ম বুঝে। কারণ আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সেরা জাতি হচ্ছে মানুষ সম্প্রদায়। আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জাতি। আল্লাহ যত মাখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ কোন বলেছেন ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ যত বস্তু সমূহ সৃষ্টি করেছেন, আল্লাহ কোন বলেছেন হয়ে গেছে। কিন্তু আল্লাহ মানুষকে কুনের মাধ্যমে সৃষ্টি করেন নাই, মানুষকে আল্লাহর কুদরতি হাত লাগাইয়া বানাইছেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ চারটি বস্তু আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন, সৃষ্টি করেছেন, কুনের মাধ্যমে সৃষ্টি করেন নাই। এক নম্বর হলো আরশ, আল্লাহর আরশ আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। দুই নম্বর হলো কলম, কলম আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। তিন নম্বর হলো জান্নাতে আদন, আদন জান্নাত আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। চার নম্বর হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছে। এ মুসলমান, আল্লাহ মানুষকে বড় শখ করে বানাইছেন, আল্লাহ মানুষকে বড় শখ করে বানাইছেন। মহব্বতের মাখলুক মানুষ সম্প্রদায়, মানুষকে আল্লাহ, মানুষদেরকে আল্লাহ অনেক মহব্বত করেন। ইনসান সম্প্রদায়কে আল্লাহ অনেক মহব্বত করে, অনেক শখ করে বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم لا تدخلوا الجنة جسد غذي بالحرام أو كما قال عليه الصلاة والسلام। সবাই পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা বাকারার একশো আটষট্টি নং আয়াত, এবং এই আয়াতের সাথে সামঞ্জস্য রেখে প্রিয় নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার তৌফিক দান করুন, আপনাদেরকেও ইখলাসের সাথে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমার প্রাণের ভাইয়েরা, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে পবিত্র হালাল খাদ্য গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। পবিত্র ও হালাল খাদ্য ভক্ষণ করার জন্য, পবিত্র খাবার খাওয়ার জন্যে, হালাল বস্তু খাওয়ার জন্যে, হারাম থেকে বেঁচে থাকার জন্যে আল্লাহ আমাদেরকে আদেশ প্রদান করছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর মধ্যে যা পবিত্র হালাল খাদ্য রয়েছে সেগুলো থেকে তোমরা খাদ্য গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতের মধ্যে আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদেরকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর মধ্যে যা পবিত্র হালাল খাদ্য রয়েছে সেগুলো থেকে তোমরা খাদ্য গ্রহণ করো, অর্থাৎ হালাল ও পবিত্র খাবার খাও, হারাম থেকে বেঁচে থাকো। এই আদেশটি কার? কথা বলেন, আদেশটি কার? আল্লাহ। এখন এখানে একটি প্রশ্ন যে হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, পবিত্র অপবিত্র খাবার, এগুলো মুসলমান নির্ণয় করে। মুসলমান ছাড়া, মমিন ছাড়া অন্য অন্য ধর্মের অনুসারী যারা আছে তারা কি হালাল হারামের কোনো পার্থক্য করে? পবিত্র অপবিত্রের কোনো পার্থক্য করে? হ্যাঁ, এটা কি হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, বৈধ না অবৈধ, এগুলোর নির্ণয় অন্য অন্য ধর্ম অনুসারীরা করে না। যেমন অন্য অন্য ধর্ম অনুসারীরা বিভিন্ন কিছু খা, সাপ, বেছু, কুকুর, শুকুর, এগুলো অন্য অন্য ধর্মের অনুসারী যারা আছে তারা সেগুলো খা। এরা হালাল হারামের কোনো তোয়াক্কা করে না, এরা জায়েজ না জায়েজের কোনো পরোয়া করে না, নির্ণয় করে না। নির্ণয় একমাত্র করে মুসলমান।
মুসলমানের নির্ণয় করে যে খাবারটা হালাল কিনা, পবিত্র কিনা, বৈধ কিনা, জায়েজ কিনা, এগুলো নির্ণয় একমাত্র মুমিনরা করে।
মুসলমানের নির্ণয় করে হালাল কিনা, পবিত্র কিনা, বৈধ কিনা, জায়েজ কিনা, এগুলো নির্ণয় মুমিনরা করে।
মুমিন ছাড়া যত বেজাতি আছে এরা এগুলো নির্ণয় করে না।
মুমিন ছাড়া বেজাতি আছে এরা এগুলো নির্ণয় করে।
তাহলে আল্লাহ এখানে কেন সমস্ত মানুষকে সম্বোধন করে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার লোক সকল, হে মানুষ তোমরা শোনো।
তাহলে আল্লাহ এখানে কেন সমস্ত মানুষকে সম্বোধন করে আল্লাহ বললেন,
সমস্ত মানুষদেরকে আল্লাহ সম্বোধন করে কেন বললেন? অন্য আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদেরকেও আলাদাভাবে বলছেন। যেমন এক আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। এ ঈমানদারগণ, হে মুমিনগণ, আমি আল্লাহ যা তোমাদেরকে রিজিক দিয়েছি, যা পবিত্র রিজিক দিয়েছি, সেগুলো থেকে তোমরা খাদ্য গ্রহণ করো। আর এক আয়াতের মধ্যে আল্লাহ সমস্ত নবীদেরকে, সমস্ত রাসূলদেরকে আল্লাহ সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত। এ রাসূলগণ, আপনারা পবিত্র খাবার গ্রহণ করুন, পবিত্র খাবার খান, হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করুন। আল্লাহ নবীদেরকে যেই হুকুম করেছেন, যেই নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ মুমিনদেরকেও একই নির্দেশ দিয়েছেন। নবীদেরকে আল্লাহ হালাল পবিত্র খাবার খাওয়ার জন্যে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন। ইমানদারকে আল্লাহ পাক পবিত্র হালাল খাবার ভক্ষণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। কিন্তু আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ ব্যাপকভাবে পৃথিবীর সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বলেছেন, এ মুসলমান, আল্লাহ না শব্দ ব্যবহার করেছেন সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বলার উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন তার সৃষ্টির রহস্য বুঝে, মানুষ যেন তার তার সৃষ্টির মর্ম বুঝে। কারণ আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সেরা জাতি হচ্ছে মানুষ সম্প্রদায়। আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জাতি।
আল্লাহ যত মাখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ কোন বলেছেন ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ যত বস্তু সমূহ সৃষ্টি করেছেন, আল্লাহ কোন বলেছেন হয়ে গেছে। কিন্তু আল্লাহ মানুষকে কুনের মাধ্যমে সৃষ্টি করেন নাই, মানুষকে আল্লাহর কুদরতি হাত লাগাইয়া বানাইছেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ চারটি বস্তু আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন, সৃষ্টি করেছেন, কুনের মাধ্যমে সৃষ্টি করেন নাই। এক নম্বর হলো আরশ, আল্লাহর আরশ আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। দুই নম্বর হলো কলম, কলম আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। তিন নম্বর হলো জান্নাতে আদন, আদন জান্নাত আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। চার নম্বর হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছে। এ মুসলমান, আল্লাহ মানুষকে বড় শখ করে বানাইছেন, আল্লাহ মানুষকে বড় শখ করে বানাইছেন। মহব্বতের মাখলুক মানুষ সম্প্রদায়, মানুষকে আল্লাহ, মানুষদেরকে আল্লাহ অনেক মহব্বত করেন। ইনসান সম্প্রদায়কে আল্লাহ অনেক মহব্বত করে, অনেক শখ করে বানাইছে। মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জাতি উপাধি দিয়েছেন। মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সেরা জাতি, সেরা সম্প্রদায়। এই মানুষ যেমন সেরা, মানুষ যেমন শ্রেষ্ঠ, মানুষের খাবারের ব্যবস্থা আল্লাহ পৌত পবিত্র করেছে। মানুষ সম্প্রদায় হচ্ছে আল্লাহর সৃষ্টির সেরা জাতি। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সেরা জাতি হচ্ছে মানুষ। এই মানুষ পচা গান্দা খাবার খাবে না, এই মানুষ অপবিত্র খাবার খাবে না, এই মানুষ হারাম খাবার খাবে না, এই মানুষ নাজায়েজ খাবার খাবে না, এই মানুষ পবিত্র খাবার খাবে, হালাল খাবার খাবে। এ মুসলমান, তোমাকে আল্লাহ মানুষ বানাইছেন। হে কাফেরের গোষ্ঠী, হে মুশরিকের দল, একটু চিন্তা করে দেখো, তোমাকে আল্লাহ মানুষ বানাইছেন। আল্লাহ ইচ্ছা করলে পশু পাখি বানাইতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে কীট পতঙ্গ বানাইতে পারতেন। আল্লাহ পশু পাখি না বানাইয়া তোমাকে মানুষ বানাইছেন।
তোমারে মানুষ বানাইছেন, মানুষ বানায়া মানুষের উপযোগী স্বাস্থ্যসম্মত খাবার আল্লাহ ব্যবস্থা করেছেন। তুমি পবিত্র খাবার খাবে, তুমি হারাম খাবার খাবে না, তুমি অপবিত্র খাবার খাবে না। আল্লাহ তোমার খাবার আল্লাহ পবিত্র করে বানাইছেন। আল্লাহ তোমার খাবার আল্লাহ হালাল এবং পবিত্র খাবারের ব্যবস্থা করেছেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ এই আয়াতের মধ্যে হালালান তাইয়্যিবা বলেছেন, হালালান ওয়া তাইয়্যিবা বলেন নাই। আল্লাহ বলেছেন হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র হালাল খাবার খাও। পবিত্র এবং হালাল খাবার বলেন নাই, আল্লাহ বলেছেন যে তোমরা পবিত্র হালাল খাবার খাও। আল্লাহ হালালান তাইয়্যিবা বলে আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন, খাবার শুধু পবিত্র হলে চলবে না, হালাল হতে হবে। শুধু পবিত্র হলে চলবে না, হালাল হতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, যে কোনো খাবার, যে কোনো পানীয় এবং খাদ্য, খাবার মানুষের খাবার খাওয়ার জন্যে, খাদ্য পানি খাবারের জন্যে, খাবার খাওয়ার জন্যে দুইটি বৈশিষ্ট্য লাগবে, খাদ্য এবং পানি। হালাল খাওয়ার জন্যে দুইটি বৈশিষ্ট্য লাগবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো যে পবিত্র হতে হবে, দুই নম্বর বৈশিষ্ট্য হলো হালাল হতে হবে। খাদ্য ও পানি শরীয়ত সম্মত হওয়ার জন্যে দুইটি বৈশিষ্ট্য লাগবে। এ মুসলমান, গভীর মনোযোগ দিয়া শোনো, দুইটি বৈশিষ্ট্য লাগবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো পবিত্র হতে হবে, দুই নম্বর বৈশিষ্ট্য হলো হালাল হতে হবে। শুধু পবিত্র হলে চলবে না, হালাল হতে হবে। আর সমস্ত হালাল খাবার, সমস্ত হালাল খাদ্য, এগুলো পবিত্র পবিত্র নয়। এ মুসলমান, খাবার শুধু পবিত্র হলে চলবে না, হালাল হতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর মধ্যে যা পবিত্র হালাল খাবার রয়েছে সেগুলো থেকে তোমরা খাদ্য ভক্ষণ করো, তোমরা পবিত্র হালাল খাবার খাও, তোমরা বৈধ পবিত্র খাবার খাও।
এক চোর চুরি করে চাউলের বস্তা নিয়ে আসছে। এখন এই চাউল পাক না না পাক বলেন? চাউল পাক না না পাক? চাউল তো পাক, এটা তো খাদ্য। এখন এই চাউল যে ব্যক্তি চুরি করে নিয়ে আসছে তার জন্য কি বৈধ হবে? কেন হবে না? উপার্জন পদ্ধতি হারাম। উপার্জন পদ্ধতি, ওই যে আল্লাহ বলছে যে পবিত্র হালাল খাবার খাও, যদিও চাউলের বস্তা পবিত্র কিন্তু উপার্জন পদ্ধতি হারাম, এই জন্য হালাল নয়। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে যা পবিত্র বৈধ হালাল খাদ্য রয়েছে সেগুলো থেকে তোমরা খাদ্য গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। এই শত্রু কখনো আমাদেরকে সুপরামর্শ দিবে না, এই শয়তান আমাদেরকে সৎ পরামর্শ দিবে না। শয়তান এমন পরামর্শ দিবে যে পরামর্শ মানলে জাহান্নামে যাওয়া যাবে। কারণ শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে শয়তান আল্লাহর সঙ্গে ওয়াদা করে আসছে। আমার বন্ধুগণ, এবার প্রশ্ন করতে পারেন, হুজুর হালাল খাবার খাইলে, পবিত্র খাবার খাইলে কি লাভ হবে? আমার বন্ধুগণ, আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ নির্দেশ প্রদান করেছেন হালাল খাবার খেতে হবে। আল্লাহর হুকুম মানার নামই হচ্ছে ইবাদত, আল্লাহর হুকুম মানার নামই হচ্ছে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ ইসলামের মধ্যে যত বিধিবিধান দিয়েছেন, যত হুকুম আহকাম চূড়ান্ত করেছেন, এগুলো মানার মধ্যে মুসলমানদের সফলতা।